তাদের আরও মান বেশি করে দিয়েছেন। চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা, পাঁচ ওয়াক্ত সলাত, রমজানের সিয়াম, স্বামীকে মেনে চলা, জেনায় লিপ্ত না হওয়া, বাস যে কোনো জান্নাতের দরজা ঢুকবে। জান্নাতুল ফেরদাউস হোক আর মা হোক আর যেটে হোক না কেন, পথ সহজ, পালন করে কে? পালন করাই কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জাত হামনাত বিনত জাহাসিন, হামনা বিনত জাহাস, ইনি হচ্ছেন আল্লাহ রসুলের সেলিকা আমাদের ভাষায়। হামনা বিনতে জাহাসের বোন জায়নাব বিনতে জাহাস, জাহাসের মেয়ে জায়নাব আল্লাহ রসুলের স্ত্রী। তো হামনা বিনতে জাহাস বলছেন যে ইন্নি ইমরাতুন উস্তাহাজ হাইজাতান কাসিরাতান সাদিদা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেহিসাব আসে, হিসাব ছাড়াই খুব বেশি আসে। ফাআতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছে আসলাম, আস্তাফতিহে, আমি তার কাছে ফতোয়াটা জিজ্ঞাসা করব, এই জন্য আমি আসলাম। ফাউখবিরুহু, আমার বিষয়টি তাকে বলবো, আল্লাহ রাসূল এই ঘটনা। ফাওয়াজাদতুহু ইনদা উখতি জায়নাবা বিনতে জাহাজ, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে। সেদিন দেখি আল্লাহর নবী আমার বোনের সাথে আছেন, জায়নাবের সাথে আছেন। আমি বললাম, আল্লাহ রসুল, ইন্নি উস্তাহাজ হাইজাতান সাদিদাতান কাসিরা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেশি আসে, বেহিসাব, কন্ট্রোল করা আমার জন্য খুবই কঠিন, আমি কি করতে পারি? ফামা তামরনি ফিহে, আপনি আমাকে কি আদেশ দেন, কি পরামর্শ দেন বলেন। এটা আল্লাহ রসুলের কাছে এসে পেশ করলেন। তো আমরা যেভাবে শ্যালিকার সাথে কথা বলি, এই শিষ্টাচার তারা জানে না, আজও তারা জানে না, আজও আরবির এটা বুঝে না। শ্বশুর বাড়ি গেছে, যাওয়ার সময়তে স্ত্রীকে সাথে নিয়ে গেছে, উঠার সময়তে ডান দিকে একটা ঘর আছে, সেদিকে একটা ঘরে চলে যাবে জামাই, আর স্ত্রী ভিতরে চলে যাবে। প্রয়োজনীয় খাদ্য পানি কাজের মানুষ পেশ করবে, আর না হলে স্ত্রী পেশ করতেও পারে। সাধারণত কাজের মানুষ করে, স্ত্রীরা এগুলো সাধারণত করে না। বাংলাদেশি মেয়ে তো যা ইচ্ছা তাই করতে বলছেন, চাঁপাইনবাবগঞ্জ তো আরও মাঠে খড় শুকিয়ে নেই, আরও কি আছে। দিল্লির হলে বুঝতে পারতেন, একবার খালি যদি কাপড় সাফ করতে বলতেন তাহলে বলতো কে মাই তেরি বাঁধি আই হোক, আমি কি তোমার দাসী নাকি, আমাকে আদেশ করেন মানে? ওরা এই স্বভাবে গড়ে ওঠেনি, ওরা শ্যালিকার সাথে কথা বলতে হবে মজাক করে, এই স্বভাব তাদের কাছে আজ না, ওটা তারা জানে না, বুঝে না। বাড়ির পাশে পুরুষ মানুষ দাঁড়াতে পাবে না, দাঁড়ানোটাই অন্যায়।
আজও বাড়ির সামনে পুরুষ মানুষের দাঁড়ানোই অন্যায়, আর যদি কাপড়টা এভাবে গুটিয়ে নিয়ে দাঁড়াই তাহলে আরও অন্যায়। এই স্বভাবে তারা গড়ে ওঠেনি। এখন আল্লাহ রসুল বলছেন শোনো, ফাতাহাইয়্যি সিত্তাতায়ামিন সাবাতায়ামিন ফিল মিল্লাহ, তোমার ঋতুর সময় আল্লাহ তাআলার জ্ঞানে 6 দিন বা 7 দিন, এটা আল্লাহ রসুল নির্ধারণ করছেন। তোমার ঋতুর সময়সীমা 6 দিন বা 7 দিন আল্লাহ তাআলার জ্ঞানে। ফাদাইস ফাতুসল্লি সালাসা ইসরুনা ইয়ামান আও আরবা ইসরুনা ইয়ামান, তুমি সলাত আদায় করবে 23 দিন না হলে 24 দিন। যদি ঋতু অবস্থায় হয় 6 দিন, তাহলে সলাত কত দিন? 24 দিন। আর যদি ঋতু অবস্থা হয় 7 দিন, তাহলে সলাত 23 দিন। তবে সাধারণত আরবি মাস 30 হয় বা 29 হয়। সাধারণত আরবি মাস 30 হয় অথবা 29 হয়। ভুলেও কখনো 28 হবে না, ভুলেও কখনো 31ও হবে না। আল্লাহ রাসূল এইভাবে বললেন। তারপরে বলছেন শোনো, ফাত্তাসেলি, তো এখন তো তোমার সলাত হয়ে গেছে 23 দিন বা 24 দিন, এরপরও তুমি রক্ত দেখতে পাচ্ছ, তাহলে ফাত্তাসেলি, তুমি এখন গোসল করো। হাত্তা তাথরি ফাইজা রাআইতি আন্নাকে তাতহরি আও ইস্তানকাত, তুমি যখন বুঝতে পারবে আমি আসলে ভালো হয়ে পবিত্র হয়ে গেছি, রক্ত আসুক তারপরেও আমি ভালো পবিত্রতা অর্জন করেছি গোসল করে, এখন তুমি সলাত আদায় করো। ফাসাল্লি অতাসুম, এখন তুমি সলাত আদায় করো, সিয়াম পালন করো। তার মানে রক্তজনিত রোগে আক্রান্ত হলে মহিলাদের সলাত আদায় করতে হবে, সিয়াম পালনও করতে হবে। অত্র সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে তাদের একটা সময় সীমা 6 দিন থাকতে পারে ঋতু, অথবা 7 দিন থাকতে পারে, তার কমও থাকতে পারে। এটা হলো আল্লাহ তাআলার ইলমে 6 বা 7, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আদি ইবনে সাবেত আল খেয়ার বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন ফিল মুস্তাহাজা, রক্তজনিত রোগে আক্রান্ত নারীদের কথা। তখন তিনি বললেন ফাদাই সলাতা, এ অবস্থায়ও সলাৎ ছেড়ে দিবে।
তারপরে যখন ও পবিত্র হয়ে যাবে তখন রক্ত আসতে থাকলেও এই 6 দিন বা 7 দিন পরে রক্ত আসলেও তখন তিনি বলছেন যে ফাত্তাসিলি, গোসল করবে, আর তাওয়াদাই ইন্দা কুল্লে সলাতিন, অথবা প্রত্যেক সলাতের সময় অজু করবে, সুমত সলিয়াতাসম, সলাত আদায় করবে, সিয়াম পালন করবে। উল্লেখ্য যে যারা রক্তজনিত রোগে আক্রান্ত এদের অজুর অবস্থা কি হবে, গোসলের অবস্থা কি হবে, তাতে একাধিক হাদিসে বোঝা যায় যে প্রত্যেক 2 সলাতের জন্য একবার গোসল করবে, অজু করে সলাত আদায় করবে। জোহর আসরের জন্য একবার গোসল করবে, মাগরিব এশার জন্য একবার গোসল করবে, ফজরের জন্য একবার গোসল করবে। তাহলে তিনবার তাকে গোসল করতে হলো 5 ওয়াক্ত সলাত আদায় করতে। এইটা একটা বিধান। আর একটা হাদিসে এসেছে যে একবার গোসল করবে আর প্রত্যেক সলাতের সময় অজু করবে, একবার গোসল করবে, প্রত্যেক সলাতের সময় অজু করবে। এইটা সহজ। উল্লেখ্য যে এক অজুতে একাধিক সলাত আদায় করা যায়, তখন এই মহিলা এক অজুতে একাধিক সলাত আদায় করতে পাবে না। এই কথা খুব ভালোভাবে মনে থাকে যেন। তো যারা পেশাবের রোগে আক্রান্ত, পেশাব আসতেই আছে, বা যারা পেশাবের কারণে বায়ুর কারণে পবিত্র হতেই পারে না, সব সময় বায়ু আসতেই আছে, সব সময় পেশাব আসতেই আছে, তাদের জন্য আল্লাহ রাসূল ভিন্ন বিধান বলেননি। তারা ওই কারণে অপবিত্র হয়ে গেছে। তো মহিলারাও রক্তজনিত রোগের রক্তের কারণে অপবিত্র হয়ে গেছে, তো এর পবিত্রতার হুকুম হলো যে প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে, প্রত্যেক সলাতের সময় অজু করতে হবে। অতএব যারা পেশাবের রোগে আক্রান্ত, যারা বায়ুর রোগে আক্রান্ত, তারাও প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে, প্রত্যেক সলাতের জন্য অজু করবে। ভালোভাবে কথাটা মনে থাকে যেন, 19-20 বা ভুল হয় না যেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল আজহা আও ফিতরিন, একদা আল্লাহ রাসূল ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে গেলেন, এলাল মুসাল্লা, ঈদের মাঠে গেলেন। ফামাররা বিন নিসায়ে, মহিলাদের পাশ দিয়ে হাঁটছেন। মহিলাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তিনি বলছেন, ইয়া মাশারা নিসায় ফাইন উরিত কুন আকসার আহলিন নারে, মহিলারা শোনো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে।
ফাতাসাদ্দাক না, দান করো। মনে রাখবেন, যখনই জাহান্নামের কথা এসেছে যে সামনে জাহান্নাম, মহিলাদেরকে আমি দেখছি জাহান্নামে, তখন তিনি বলেছেন দান করো। তার মানে দান দিয়ে মহিলারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখন হিসাবের কথা এসেছে, ডান দিকে দেখলো সব কর্ম জীবনের, বাম দিকে দেখলো সব কর্ম জীবনের, সামনের দিকে দেখলো জাহান্নাম। তখন আল্লাহ রসুল বলছেন যে খেজুরের বীজ আঠির ওপরে যে সাদা একটা ছাল আছে, একেবারেই চিকন হালকা, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। সব হাদিসগুলি বুখারী মুসলিম। এর পরের কথা বলি, মূল কথাই এখনো পৌঁছিতে পারেনি। তিনি বলছেন শোনো, মারা এই তো মিন না কেসে তাকলিন দিন আধাবের রজুলিল হাজির। ও বললেন যে বেমা, কেন আমরা জাহান্নামে যাব? বলেন এটা মদিনার মহিলারা একটু উনিশ বিশ হলে জিজ্ঞাসা করতে পারেন, মক্কার মহিলারা এভাবে জিজ্ঞাসা করতেন না। একটু কথার উনিশ বিশ হয়েছে যে মহিলাদের অধিকাংশ দেখছি জাহান্নামে, তো তারা বলে বসলেন কেন কেন যাব আমরা বেশি জাহান্নামে? তখন বলছেন উত্তর, তাকফুরনা শিরা তুকসিরনা লানা, স্বামীকে মেনে চলো না এই জন্য, আর অযথা গিবাত বদনাম করো এই জন্য। খামাখা বাসাতে বসে আর একজনের কথা নিয়ে ব্যস্ত আছো, টিভিতে কি দেখলে কার কথা সেই নিয়ে দিনরাত আলোচনা করছো, আর একজনের কথা নিয়ে ব্যস্ত থাকো এই জন্য অধিকাংশ জাহান্নামে, আর স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান্নামে। স্বামীর মুখ খারাপ হোক আর যাই হোক, আমরা দোয়া করি আপনার স্বামীর মুখ ভালো হোক, এবং আপনিও চেষ্টা করেন আপনার স্বামীর মুখখান ভালো হোক। যাই হোক, তিতা হোক আর মিঠা হোক, তাকে মেনেই চলতে হবে, এটাই শরীয়ত। আর না হলে পথ খোলা আছে, যে কোনো মাধ্যম দিয়ে খোলা তালাক নিয়ে নিতে পারেন, 30 দিন পরে বিবাহ বসতে পারেন। এখনই ফিরে যেতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে, খোলা তালাকের পাওয়ার খুব বেশি, মানে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নাই। এটা হলো খোলা তালাকের ক্ষমতা। স্বামী যদি তালাক দেয় তাহলে 30 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 60 দিন পরে ফিরিয়ে নিতে পারে, 90 দিন মানে 88 দিন পরে ফিরে নিতে পারে। 90 দিন পার হয়ে গেলে, 3 ঋতু পার হলে আর ফেরানো যাবে না। তখন যদি একবারই তালাক দিয়ে থাকার মধ্যে না দেয় তাহলে বিবাহের মাধ্যমে আসতে হবে। আর যদি 3 মাসে 3বার তালাক দিয়ে থাকে স্বামী, তাহলে আর ফিরিয়ে নেওয়ার কোনো পথ নাই, অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হবে, ও কোনোদিন ছেড়ে দিবে, তখন আপনি বিবাহের হিসাব করতে পারেন। আর এক রাতের জন্য বিবাহ দেওয়া এটা শরীয়ত অনুমোদন করে না।
এটা শরীয়ত নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম, এবার তিনি বললেন যে এই কারণে তোমরা জাহান্নামী। তখন আবার মহিলারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা ও মা রাই তুমি না কেসে তাকলি ন দিন আধাবের রজিল হাজবিনী হেদাকুন্না, শোনো তোমরা, আমি দেখি না বুদ্ধি কম কারো, আমি দেখি না বিবেক কম কারো, আমি দেখি না দিন ধর্ম কম কারো। দিন ধর্ম কম থাকার পরেও, বুদ্ধি বিবেক কম থাকার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ, এটা আমি জানি না। বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরাই নষ্ট করতে পারো। একবার হাসি দিলে তার শত ইমান কেটে যায়, একবার হাসি দিলে তোমার হজ আর উমরা সব কেটে যায়। দেখি না কোনো বুদ্ধিমানের বুদ্ধি বিদ্বানকে, দেখি না কোনো হুঁশিয়ার মানুষকে যে তোমাদের চেয়ে তাকে বেশি পরিবর্তন করতে পারে, তোমরাই পারো বেশি। দিন তোমাদের কম তারপরেও, বিবেক তোমাদের কম তারপরেও। তখন বলে বসলেন, কি ব্যাপার, আমাদের দিন ধর্ম কম মানে, আমাদের বিবেক কম মানে? তখন আল্লাহ রসুল বলছেন, কেন? একজন পুরুষের সাথে দুইজন মহিলা সাক্ষী লাগে না? হ্যাঁ, যদি দুইজন সাক্ষী লাগে মানুষ কোনো কাজে, তো একজন পুরুষ আছে আর পুরুষ নাই, তখন আর একজন পুরুষ কিভাবে খুঁজবেন? তখন দুইজন মহিলা নিয়ে আসেন। তাহলে সাক্ষীতে দুইজন মানুষ সমান তিনজন হয়ে গেল। পুরুষ হলে একজন একাই, আর আরেকজন পুরুষ সমান কয়জন মহিলা লাগলো? দুইজন লাগলো। এই যে তোমাদের বিবেক কম, এই যে তোমাদের বিবেক কম, এই জন্য আল্লাহ এটা করে দিয়েছে। তো তোমাদের দিন কম কেন? দিন কম বুঝো না? এই যা হিজতেলাম তুসল্লি ওতাসুম, যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না, তখন সিয়াম পালন করো না। এই যে দেখো দিন ধর্ম কম, সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, সিয়াম পরে করো। যখন তুমি ঋতুবতী হও তখন সলাত আদায় করতে পারো না, সিয়াম পালন করতে পারো না, এইটা তোমার দিন কম। মানে ঋতুবতী অবস্থায় সলাত মাপ আর সিয়াম পরে করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলের সাথে হজে বের হলাম, হজ ছাড়া কোনো কথা নেই। যখন সারেফা নামক জায়গা আসলাম, ফাতামিস্ত, আমার ঋতু হয়ে গেল। আল্লাহ নবী আমার কাছে আসলেন, দেখে আমি কাঁদছি। তো আমাকে দেখেই বলছেন, ও হাল নাফিসতে, তুমি মনে হয় ঋতুবতী তাই না, সেজন্য কাঁদছ। তা আমি বললাম, জি হ্যাঁ, আপনারা তো হজ আর উমরা নিয়ে যাবেন, আর আমি তো শুধু হজ নিয়ে যাব, উমরা তো আমার হলো না, আমি তো এখন ঋতুবতী। তখন আল্লাহ রসুল বলছেন, চিন্তা করো না, ইন্নাল্লাহ কাদ ফারাজা আলা বিনতে বানি আদম, আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপর এটা ফরজ করে দিয়েছে। আমারও কিছু করার নেই, তোমারও কিছু করার নেই, পৃথিবীর কোনো মানুষের কিছু করার নেই। এই ঋতু আল্লাহ তাআলা আদমের মেয়েদের উপরে ফরজ করে দিয়েছে।
অতএব একটা কাজ করো, ফাসনাই মায়সনাউল হাজ্জ, হাজিরা যা করে তাই করো, ওলা তাতুফি বিল বাইত, তবে বায়তুল্লাহ তওয়াফ করো না। হাজিরা যা করে তাই করো, হাদিস তো বুখারী মুসলিম। তা হাজিরা যদি কোরআন মাজিদ পড়ে, হ্যাঁ পড়ো। তা হাজিরা যদি কোরআন মাজিদ ধরে পড়ে তো পড়ো। এখন আমার মাঝাবি ভাইরা ওই যে ক্ষেপে আছে, তো কোনো সময় একটু মেজাজ কমে না, চিন্তা ভাবনা করতেই চায় না। তুমি করো, হাজিরা যা করে, তবে তওয়াফ করো না, এটাই হলো খাস।